যুক্তরাষ্ট্রে সরকারি ব্যয় সংকোচনের লক্ষ্যে গঠিত ডিওজির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন Elon Musk. Special government employee হিসেবে এই দায়িত্বে তার মেয়াদ ছিল 4 মাস 10 দিন, যার মেয়াদ শেষ হবে 30শে মে। মাস্কের নেতৃত্বে সংস্থাটি প্রায় 2 ট্রিলিয়ন ডলার ব্যয় কমানোর লক্ষ্য নির্ধারণ করলেও মেয়াদ শেষে ব্যয় সাশ্রয়ের বাস্তব চিত্র অনেকটাই ভিন্ন। এ পর্যন্ত সাশ্রয় হয়েছে মাত্র 175 বিলিয়ন ডলার। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় বাজেট বিলের সমালোচনা করেন মাস্ক। তিনি বলেন, এই বিল ব্যয় সংকোচনের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। এই মন্তব্যের পরেই ডিওজি থেকে তার পদত্যাগের ঘোষণা আসে। বিশ্লেষকরা মনে করছেন, মাস্কের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে ব্যবসায়িক চাপও। কারণ ডিওজির কর্মকাণ্ডের কারণে টেসলা জড়ায় রাজনৈতিক বিতর্কে, যার নেতিবাচক প্রভাব পড়ে বিক্রিতেও। এদিকে ট্রাম্প প্রশাসনের নতুন কর বিল, যা আগামী দশকে প্রায় 3.3 ট্রিলিয়ন ডলার ঘাটতি সৃষ্টি করতে পারে, সেটিও মাস্কের পদত্যাগের সাথে সংযোগ থাকতে পারে বলে মনে করছেন কিছু বিশ্লেষকরা। পদত্যাগের ঘোষণায় মাস্ক প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, ডিওজির মিশন তার অনুপস্থিতিতেও এগিয়ে যাবে। তাই এখন তিনি পূর্ণ মনোযোগ দিতে চান তার নিজস্ব প্রতিষ্ঠান টুইটার, যেটি এক্স নামে পরিচিত, টেসলা ও স্পেস এক্স পরিচালনার কাজে।
As his next move might either to be kind of
তবে বিশ্লেষকদের মতে, মাস্কের পদত্যাগ এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ডিওজির ব্যর্থতার কারণে সংস্থাটির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। যদিও সংস্থাটি 2026 সালের 4 জুলাই পর্যন্ত কার্যক্রম চালানোর কথা রয়েছে, তবে সামনে হয়তো তা স্থগিত কিংবা পুনর্গঠন হতে পারে। Mehedi Hasan, news desk, Somoy Bhela, Dhaka.